হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। আর তার আগে অনুরোধ রইল, ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, দেখো আমি এখানে এই কড়ার ভিতরে আমি এক ফোঁটা ঘি দিয়ে দিয়েছি, ঘি। আর প্রথমে দিয়েছি ঘি দিয়ে হচ্ছে মুগ ডাল, মুগ ডালের ভিতরে তারপরে দিয়েছি চাল, তারপরে দিয়েছি হচ্ছে ছোলার ডাল। তিনটেই একই লেভেলে নিয়েছি, সব 100 100 করে। এখানে 100 মুগ ডাল, 100 ছোলার ডাল, 100 চাল। এখানে সব তিনটে জিনিস একই লেভেলে নিতে হবে, পুরো মেপে নিয়ে এটাকে ভালো করে ঘি দিয়ে হালকা করে ভেজে নিতে হবে, পুড়ে গেলে হবে না। যাই হোক, এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই এটাকে একটু লাল লাল ভাব রাখতে হবে, যাতে পুড়ে না যায়, সেরকমভাবে ভাজতে হবে। পুড়ে গেলে খেতে বেশি ভালো লাগবে না, আর অবশ্য তখন বাজে হয়ে যাবে খাবারটা। যাই হোক, এটা একটা প্রোটিন জাতীয় খাবার। এই খাবারটা ঘরে বসে অবশ্য চেষ্টা করলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী হবে। দেখতেই পাচ্ছ, এটা ভালো করে ভেজে নিতে হবে। অবশ্য অনেক দিন থেকে ভেবেছি এটাকে করব করব করে ভাবছি, টাইম পাচ্ছি না, টাইমের জন্য অনেক সময় পেরে উঠি না বলে এগুলো করতে পারি না। যাই হোক, আজকে একটু টাইম পেয়েছি, এর জন্য আমি আজকের এই মিষ্টিটা তৈরি করে ফেলবো। ঘরে বসে অনেক সময় সবাইরে মিষ্টি খেতে ইচ্ছা করে যে আজকে দোকান থেকে এই মিষ্টিটা খাবো, ওটা খাবো, কিন্তু সবথেকে বাড়িতে বসে বানিয়ে খাওয়াটা সবথেকে বেটার। যাই হোক, এটাকে আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ঠান্ডা করতে দিয়েছি। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এটাকে আমি এখন মিক্সচারে ব্লেন্ডার করতে পারছি না। যাই হোক, এটাকে আমি মিক্সচারে ব্লেন্ডার করে নেবো। অবশ্য ঠান্ডা হয়ে গেছে, আমি পাকা চালিয়ে দিয়েছি, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সচারে ব্লেন্ডার করে নিচ্ছি। এই দেখো, মিক্সচারে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে 2-3 বার করে আমি ব্লেন্ডার করে নেবো। অবশ্যই একবারে কাজ হবে না, আমার বাটিটা অনেকটা ছোটো, বড় বাটিটা অবশ্য খারাপ হয়ে গেছে, সেই কারণে খারাপ বলতে কি আমার প্লেটটা একটু মানে ভেঙে গেছে, বড় বাটির প্লেটটা, নাহলে একবারে হয়ে যেত। যাই হোক, আমি ছোটো বাটির মধ্যে দিচ্ছি বলে তো আমার একটু টাইম লেগেছে। তিনবারে দিয়ে দিয়েছি আমি। দিয়ে দেখতে পাচ্ছি আমার গুঁড়োটা অলরেডি করে নিয়েছি। এটাও কত সুন্দর গুঁড়ো, পুরো ছাতুর মতন কালার হয়ে গেছে। আর ভাজাটা এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে পুরো গুঁড়োটাই খাওয়া হয়ে যাবে। যাই হোক, এটাকে আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে দিয়ে দিয়ে আমি তিনবারে একবারে কাজটা পুরো সারা হয়ে যাচ্ছে। এরকমভাবে তিনবার করে করে নেবে। আপনারা যদি মনে করবেন যে ব্লেন্ডার আছে করে নেবেন, না হলে শিলনোড়ায় পিষতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর সবার তো আবার সব ঘরে থাকে না জিনিসপত্র, সেই জন্য অসুবিধা হয়ে যায়। খাওয়ার জিনিসে বেশি প্রবলেম হয়ে যায়, তখন একটা জিনিস খেতে গেলে তখন আবার করা যায় না। যাই হোক, আমি এটাকে চিনি শিরাটা বানিয়ে নিয়েছি। অল্প একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি চিনিটা দিয়েছি, দিয়ে চিনি শিরাটা পুরোপুরি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিনি শিরাটা অলরেডি হয়েও গেছে। এবার আমি যে গুঁড়োটা আমি করেছিলাম সেই গুঁড়োটা আমি অল্প অল্প করে ঢেলে দিয়ে দেবো। দিয়ে আমি একবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে গ্যাসটাকে লো করে দিতে হবে।
নাড়াচাড়া দে, নাড়াচাড়া দে।
এভাবে লো করে দিয়ে তারপরে একে ভালো করে নাড়তে হবে, যাতে মানে দলা পাকিয়ে না যায়, আর দলা দলা হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। ভালোভাবে অনবরত নাড়তে হবে এটাকে, নেড়ে চেড়ে একদম পুরো নামাই নিতে হবে। আর দেখতেও কত সুন্দর, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে সে বলার মতো না। যাই হোক, এটাকে আমার অলরেডি দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে একদম। এতে কোনো কালার ফুট টুট আমি কিছুই মিশাইনি, হালকা এক ফোঁটা লবণ দিতে হবে মানে কোনো পরিমাণে, যাতে একটু স্বাদ অনুযায়ী। যাই হোক, এটাকে আমার মিষ্টির শিরাটা পুরোপুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আপনারা এটা যেরকমভাবে বানাবেন মিষ্টি সেরকমভাবে বানাতে পারে, কোনো অসুবিধা নেই। এই মিষ্টিটা কীভাবে বানাবেন তাও আমি বলে দিচ্ছি। যদি মনে করেন চৌকো বানাবেন বানাতে পারবেন, চ্যাপটা বানাবেন বানাতে পারবেন, যদি মনে করেন লাড্ডুর মতো গোল গোল করে করবেন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর খেতেও কিন্তু খুবই স্বাদ। আপনারা ঘরে বসে এই রেসিপিটা একবার চেষ্টা করে দেখুন, মানে এত স্বাদ। আর এই মিষ্টিটা প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার। এটা তিনটে মিশিয়ে একসঙ্গে তৈরি করা হচ্ছে। অবশ্য মিষ্টি দেওয়া হয়েছে, আরও খুব সুস্বাদু মিষ্টি হবে এটা, দোকানের থেকেও ভালো মিষ্টি তৈরি হবে বাড়িতে। যাই হোক, এটাকে আমি এখন হয়ে গেছে অলরেডি, এটা আমি পাত্রে পুরো ঢেলে নিয়ে নিয়েছি। এবার এটা গরম থাকতে থাকতে এটাকে হাত দিয়ে নাড়ু নাড়ু বানাতে হবে। অবশ্য হাতের তালুতে এক ফোঁটা ঘি দিয়ে নিতে হবে, না হলে হাতে অনেক সময় চিপটে যাবে। জল দিলে পুরো ছেড়ে দেবে, জল দেওয়া যাবে না যেটি হোক। এরকম আমি পুরো ঘি দিয়ে দিয়ে পুরো গোল গোল করে নিয়েছি। অলরেডি এটা আমার গোল গোল হয়ে গেছে। গরম প্রচুর পরিমাণে, এর জন্য বেশিটা গোল করতে পারিনি। এবার আমি ভালো করে গোলটা করে নেব। যাই হোক, দেখো এই যে এবার আমি ভালো করে এটাকে গোল গোল করে নেব। আর এত সফট হয়েছে, এত সফট, মানে একটুখানি খেলে আবার পরেক্ষণে খেতে ইচ্ছে করবে, এত সফট হয়েছে মিষ্টিগুলো, খুবই সফট হয়ে গেছে আর খুবই মানে সুস্বাদু খেতে মিষ্টিগুলো। ঘরে বসে একবার চেষ্টা করে দেখুন এই রেসিপিটা, অতি অবশ্যই আপনারা পারবেন। আর খেতেও খুবই মানে সুস্বাদু আর খুবই নরম, আর খেতেও খুবই ভালো লাগবে। যাই হোক, মিষ্টিগুলো আমি হাত দিয়ে দিয়ে গোল গোল করে নিয়ে আমি পুরো প্লেটের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। অবশ্য এটাকে আমি অবশ্য মানে ঘি দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর গরম বলে তো তাড়াতাড়ি করে আমি কোনোভাবে করেছিলাম হাত দিয়ে। এবার আমি পুরোটাই গোল করে রেখেছি। দেখো অলরেডি এটা আমার গোল হয়ে গেছে। আর এটা আমি অবশ্য চ্যাপটা করে ইচ্ছা করে রেখে দিয়েছিলাম। কত সুন্দর কালার চলে এসেছে, একদম মানে পারফেক্ট কালার, মনে হচ্ছে দোকানের কেনা মিষ্টিগুলো। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।